সালামুআলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই রড মিস্ত্রি কাজ করি বইলা আজকে ছাইরা গেলা আমারে। ইনশাআল্লাহ একদিন আমারও সফলতা আসবে, সেদিন খুঁজা পাইবা না আর আমারে। বসে বসে তার কাটা সোজা করন, এটা কাজ না রে ভাই। আসল কাজ তো হইল রড মিস্ত্রি কাজ। রড মিস্ত্রিরা এক একটা রড মিস্ত্রি কষ্টের মেশিন ভাই। কষ্ট ছাড়া সফলতা মেলে না, কষ্ট ছাড়া দুনিয়াতে কিছুই পাওয়া যায় না। তো দেখেন আজকে দুই দিন যাবত এরা এই কাজগুলো করতেছে, মাশাল্লাহ কাজগুলো অনেক আগে গেছে, আগের থেকে অনেক নমনীয় কাজ, অনেক সুন্দর। আর এখানে সবাই এই কাজটা কেমন হইলো, সিঁড়ির সামনে খালি ভীম আর সবটা স্ল্যাব, স্ল্যাব দেওয়া, স্ল্যাব করা মানে, আর অন্যদিকে কনসেল ভীম দেওয়া হবে। কাজটা কতটুকু ভালো হইলো আর কাজটা কি সমস্যা হবে কিনা কোনো ইঞ্জিনিয়ার বা কেউ জানা থাকলে আমাকে কমেন্টে জানাবেন আমাদের এই কাজটার বিষয়ে। শুধু সিঁড়িতে বিম দেওয়া আর চতুর্থ সাইডে কোনো বিম নাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।